নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে LIC premium অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন। এটা সরাসরি LICর ওয়েবসাইট থেকেও পেমেন্ট করা যায় এবং ফোনপের মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারবেন। আপনি যেখান থেকেই পেমেন্ট করুন না কেন আপনার policy number, date of birth কিন্তু মাস্ট দিতেই হবে। আমি সেই জন্য গুগলে সরাসরি লিখছি LIC। LIC লেখার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটি ওপেন হবে সেটার উপর একবার আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একদম ওপরের দিকে দেখুন পে প্রিমিয়াম বলে একটা অপশন আছে লগ ইনের ঠিক পাশেই। এই পে প্রিমিয়াম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনারা প্রিমিয়াম রিনিউ করতে পারবেন, অ্যাডভান্স প্রিমিয়াম দিতে পারবেন, লোন পেমেন্ট করতে পারবেন, রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন, বিভিন্ন অপশন আছে। আমি সব অপশনগুলো পরে আলোচনা করে দিচ্ছি। আমি আপাতত প্রিমিয়াম পেমেন্ট করবো, সেই জন্য রিনিউয়াল প্রিমিয়াম বা রিভাইভ যে অপশনটা আছে এটির উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে policy number, date of birth, মানে পলিসিতে বা বন্ডে যে ডেট অফ বার্থটা লেখা আছে সেটাই দেবেন। অনেক সময় দেখা যায় বন্ডে একরকম ডেট অফ বার্থ আছে, আধার কার্ডে একরকম ডেট অফ বার্থ আছে, এরকম ভুল করবেন না। একমাত্র পলিসি বন্ডে যে ডেট অফ বার্থ আছে সেটা পুট করবেন। Phone number, email ID put করবেন। ফোন নাম্বার পুট করলে ফোনে SMS আসবে, ইমেল আইডি পুট করলে ইমেলে আপনার একটি রিসিপ্ট জেনারেট হয়ে চলে আসবে। তারপর একটু নিচের দিকে এসে I agree অপশানে টিক মার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিচ্ছে আপনার LIC পলিসিটি কাস্টমার পোর্টালে রেজিস্টার করা নেই। এই অ্যালার্ট অনেক সময়ই আসে, যদি রেজিস্টার করতে চান করতে পারেন আলাদা করে, এটা দরকার নেই। পেমেন্ট এখান থেকে আপনি করতে পারবেন। আমি আপাতত ওকে অপশানটায় ক্লিক করছি। ওকে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পলিসি হোল্ডারের নাম এখানে শো হচ্ছে, কতদিন থেকে কতদিন পর্যন্ত ডিউ আছে সেটাও দেখাচ্ছে, প্রিমিয়াম কত টাকা এটাও দেখাচ্ছে, এবং এই প্রিমিয়ামটা দিতে একটু লেট হয়েছে সেই জন্য লেট ফি কত সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। যে টোটাল প্রিমিয়াম কত সেটা এখানে শো হচ্ছে। এবার এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। পেটিএম আর বিলডেক্স দুটো পেমেন্ট গেটওয়ে আছে। আমি বিলডেক্স সিলেক্ট করে চেক অ্যান্ড পে এই অপশানটায় ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বিভিন্ন পেমেন্ট মেথড ওখানে ওপেন হয়ে চলে আসবে। আমি আপাতত UPI choose করব, কারণ এটাই সবথেকে এখন জনপ্রিয় পেমেন্ট মেথড। এখানে একটি QR code generate হয়ে চলে আসছে। এটা আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এই টাইপের একটি অ্যাকনলেজমেন্ট জেনারেট হয়ে চলে আসবে। এখানে কোনো কিছুতে হাত দেবেন না, একটুখানি ওয়েট করবেন। দেখুন আবার মেন পেজে রিডাইরেক্ট হয়ে যাচ্ছে। আমি এই অপশানটা আপাতত ক্লোজ করে দিচ্ছি। এখানে দেখুন পেমেন্ট সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেল। এবার এখানে দেখুন ডাউনলোড রিসিট বলে একটা অপশন আছে। যখনই আপনি এই অপশনটায় ক্লিক করবেন আপনাদের সামনে এই টাইপের একটি রিসিট জেনারেট হয়ে চলে আসবে। এটাই হচ্ছে অরিজিনাল রিসিট, এটা আপনারা প্রিন্ট আউট করে নিজেদের কাছে রাখতে পারেন। এবার অনেক সময় দেখা যায় এই ডাউনলোড করলেও রিসিট জেনারেট হচ্ছে না, প্লিজ ট্রাই লেটার দেখাচ্ছে বা এরকম কোনো পপ আপ আসছে না। সেক্ষেত্রে কিছুক্ষণ ওয়েট করবেন অথবা ইমেল আইডিটা আপনারা একবার চেক করে দেখবেন, ওখানেও কিন্তু রিসিট সেন্ড করে দেওয়া হয়। এবার সেই মুহূর্তে যদি রিসিট জেনারেট না হয় বা আপনার পিসি হয়তো বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে ডাউনলোড রিসিট অপশানে এসেও কিন্তু আপনারা এই রিসিট জেনারেট করতে পারেন। আমি এই অপশানটার উপর একবার ক্লিক করছি। এখানে policy number, date of transaction মানে কবে ট্রানজাকশন করেছেন সেই ডেটটা এখানে দেবেন, মানে কবে পেমেন্ট করেছেন সেই ডেটটা দেবেন। তারপর ট্রানজাকশন টাইপ যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে ক্যাপচা পুট করে সাবমিট করলেই আপনার সামনে রিসিট জেনারেট হয়ে চলে আসবে। যেমন আমি এখানে একটি পলিসি নাম্বার, ট্রানজাকশন ডেট, আজকের ডেটটা দিয়েছি, তারপর সাবমিট করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটা রিসিট নাম্বার জেনারেট হয়ে গেছে, কত টাকা পেমেন্ট করেছেন সেটাও দেখাচ্ছে। এটির ওপর ক্লিক করলেও কিন্তু আপনারা এরকম রিসিপ্টটি দেখতে পাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম LIC premium কী করে পেমেন্ট করবেন অনলাইনের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে। ফোনপে থেকেও পেমেন্ট করা যায়। ফোনপেতে পেমেন্ট করলে রিসিপ্ট কিন্তু আপনি যে ইমেল আইডিটা দেবেন সেখানেই চলে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।